পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক যাদের রয়েছে এবং উত্তরবঙ্গীয় ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক যাদের রয়েছে এবং দক্ষিণবঙ্গ নিগম বিকাশ গ্রামীণ ব্যাংক যাদের রয়েছে, তাদের জন্য বিরাট বড় একটি আপডেট আজকের। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন WhatsApp-BANKING চালু করা হয়েছে, যেখানে খুব সহজে আপনারা account summary, view account details, view account statement, mini statement, all transaction এবং ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং সমস্ত কাজ কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারবেন। বিরাট বড় একটি আপডেট বলা যেতে পারে। ইউটিউবে এরকম ভিডিও এখনও পর্যন্ত কেউ কিন্তু দেয়নি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার WhatsApp-BANKING কিন্তু চালু হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, আমি জাস্ট হাই লিখলাম। তো হাই লেখার সঙ্গে সঙ্গেই দেখুন আমাকে কিন্তু একটি মেসেজ দিয়ে পাঠাবে। দেখুন welcome নাম চলে এসেছে, দেখতে পাচ্ছেন গ্রামীণ বিকাশ ব্যাংক WhatsApp-BANKING service. তো এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, এখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন, account related service, bank product, online service, other service. তো আমি এখন অনলাইন যে সার্ভিস সেটা নিয়ে আমি এখন দেখাচ্ছি না, পরের ভিডিওতে দেখাবো। আজকে দেখাবো অ্যাকাউন্ট রিলেটেড সার্ভিস। তো এখানে যদি আমি ক্লিক করি, দেখুন সেন্ড করি, তারপরে আপনাদের সামনে কি আসে দেখুন, বা আমার সামনে কি আসছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, আবারও কিন্তু অল সার্ভিসে আমাকে ক্লিক করতে হবে এবং এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, balance inquiry, last 5 transaction, stop check. তো আমি ব্যালেন্স চেক করব, তাই আমি এখানে ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করলাম এবং সেন্ড করে দিলাম। তো সেন্ড করার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দেখতে পাবেন আমার অ্যাকাউন্টে কত ব্যালেন্স রয়েছে সব কিন্তু দেখা যাবে। এই যে বন্ধুরা দেখুন, এখানে অ্যাকাউন্ট নাম্বার আমাকে কিন্তু সিলেক্ট করার জন্য বলছে। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলে আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি সিলেক্ট করে আবার সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দেখুন আমার ব্যালেন্স কিন্তু শো হয়ে যাবে। তো বন্ধুরা, এটা দারুণ বড় একটি আপডেট বলা যেতে পারে, কারণ যাদের সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের তরফ থেকে, উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, তারপরে দক্ষিণবঙ্গীয় যে বিকাশ নিগম ব্যাংক রয়েছে, প্রত্যেকে কিন্তু সমস্যা হচ্ছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখানে আমি যদি ইয়েস করি তাহলে কিন্তু আবার আমাকে আগের অপশন নিয়ে যাবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন dear customer, current available balance is your selected account. আমি যে অ্যাকাউন্টে সিলেক্ট করেছি সেই অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু এখানে দেখুন দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। যদি আপনাদের WhatsApp-BANKING চালু হয়ে যায় তাহলে আপনারা জেনে রাখবেন, যদি আপনাদের পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট থাকার পর যদি এই হোয়াটসঅ্যাপ ব্যাংকিংটা চালু হয় তাহলে জানবেন আপনার অ্যাকাউন্টে কিন্তু সব ঠিকঠাক রয়েছে, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম আপনাকে ব্যাংকে কিন্তু যাওয়ার প্রয়োজন নেই, আপনাকে কোনো রকম কাগজপত্র ব্যাংকে জমা দিতে হবে না, কারণ আগের যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্ট দিয়েই কিন্তু আপনারা এখন WBGB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের WhatsApp-BANKING ব্যবহার করতে পারবেন। বন্ধুরা এখন আমি আপনাদের দেখিয়ে দেবো যে কোন মোবাইল নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো বন্ধুরা চলুন আমি আপনাদের নাম্বারটা দেখিয়ে দিই, এখানে ভালো করে দেখে নিন, 8505806500। এই মোবাইল নাম্বারে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, তাহলে আপনারা সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন।